সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি নিয়ে আবার আমি চলে এসেছি। আজকের রেসিপি সরষে ইলিশ। এটা বানানো ভীষণই সহজ, সকলেই বানাতে পারে। তবে আমি কি করে রান্না করি সেটি আজ শেয়ার করব তোমাদের সাথে।
আসুন দেখা যাক আমার সরষে ইলিশ রেসিপিটি। সরষে ইলিশ বানানোর জন্য এখানে নিয়েছি ছ পিস ইলিশ মাছ।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। এবারে মাছের টুকরোগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব আর দশ থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবারে সর্ষেটিকে বেটে নিব মিক্সিতে এবং কালো সর্ষে চার চামচ আমি এখানে অ্যাড করছি। আপনারা চাইলে সাদা সর্ষে অ্যাড করতে পারেন, কালো সর্ষে বেশি টেস্ট। এখানে লবণ আর পাঁচটা কাঁচা লঙ্কা সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। সর্ষেটাকে ভালো করে বেটে নেওয়া হয়েছে, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। লবণ আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিলে সর্ষেটা তেতো হয় না। সর্ষেটিকে এভাবে ছেঁকে নিলাম, কারণ অনেকের হজমের সমস্যা আছে, তো এইভাবে করলে হজমের সমস্যা হবে না।
কড়াইতে তিন টেবল সরষার তেল, কালো জিরা, চিরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে ভালোভাবে নেড়ে নিতে হবে।
কালো জিরে দিব।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তেলের ওপরে দিলে রান্নার কালার খুব ভালো আসে।
এই মশলাটিকে ভেজে নিব ম্যাক্সিমাম সাত থেকে আট সেকেন্ড সময় ধরে, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি সর্ষে বাটা।
এবার এই ঝোলটিকে একটু ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট সময় ধরে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে এক এক করে ঝোলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম রেখে ঝোলটিকে আবার তিন মিনিট আমি ফুটিয়ে নেব। এবার আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, তবে খেয়াল রাখবেন সর্ষে বাটার সময় আমরা লবণ অ্যাড করেছিলাম। এবারে আমি ঝোলে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না করতে বেশি টাইম লাগে না, হাতে কুড়ি মিনিট সময় নিলে হয়। এবারে আমি ঢাকনাটা দশ মিনিটের জন্য দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকাটিকে আমি ওপেন করে নিয়েছি। এবার মাছগুলো আর ঝোল সমেত আমি নেড়ে চেড়ে নেব।
আমার সরষে ইলিশ একেবারে তৈরি। তবে সবশেষে এর মধ্যে একটি উপকরণ আমি অ্যাড করছি, এক চামচ সরষার তেল। কাঁচা সর্ষের তেল দিলে সরষে ইলিশ রান্নার গন্ধটা বেশ ভালো হয়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও ঠিক এইভাবে একবার সরষে ইলিশ বানিয়ে দেখতে পারেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, হাজির হব আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।